কেমন আছো বৃষ্টিতে সবাই? কি করছো তোমরা? একটু চটপট জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? চটপট আসো, ঘুমায় না তাতান এখানে শুয়ে আছে, দুষ্টুমি করছে। হ্যালো বন্ধুরা,
মানে
কই বন্ধুরা কোথায় গেছে? কেউ দেখতে পাচ্ছি না। চটপট আসো, জয়েন্ট হও।
কেন?
তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে কি না বলো বন্ধুরা। এখানে এই যে আমার ছেলে শুয়ে আছে। কি হয়েছে তোমার? হুম, খেলা করতে যাওনি কেন?
না, কালকে তো খেলছেই না।
খেলছে না?
না,
যাও ঘুরে আসো বাইরে থেকে।
একা তো করতে পারে এমনই মারতে পারবো।
এখন ঘুরতে যাবে না। বাই।